কামড় দিবি কিন্তু মেহেরিবা। না কামড় দিল, দিল কামড় দিল, একবার হাম করে তোমাকে খাইয়া নিবি বাঘ মামা।
উঠতে পারছি না।
ওটা দুটো যাবি, এটা দুটো যাবি না, এই বাঘের যাও। হ্যাঁ এটা এটা দুটো, হ্যাঁ এই দিক হয়, ওই দিক হয় বসে, এই দিক এই দিক, হ্যাঁ এই দিক, হ্যাঁ হ্যাঁ।
কি করে
এ বাঘের পিঠে চললো রে মেয়ের বাড়ি। এখন বাঘে যদি খায়ালায় হলো মা এক যায় কি কবনি,
নিচে পড়ে পড়েই যাচ্ছে।
এই দিক হয়ে বসা লাগবি।
এই দিক থেকে বসতে পারি না, না তুমি আমাকে বসাই দাও,
না না ওই দিক উল্টো হয়ে বসে কেউ, ওই দেখ। হ্যাঁ তুলে উঠো এখন, এই পা দাও, হ্যাঁ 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 দিয়ে উঠো, হ্যাঁ হ্যাঁ উঠো
এভাবেই বলছি তো।
উঠো একটু উঠো, হ্যাঁ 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 এই তো এই তো বুদ্ধি শিখে না। এখন বাঘে যদি খায়াল আসেনি তাহলে বাপ মায়ের যায় কি কবনি, কি কব কও?
এটা তো না করে।
মনে করো খস করে সুমন্তর দিল, আসল হয়ে গেল, তাহলে খায়া নিলে আমি দৌড় বাচ্চা কো বাবা ছাওয়ালটা বাঘে খায়া নিল, সে মা কানতে লাগবি নি জানো। আসো,
এই না না, এটা আবার গরম হয়ে আছে
গরম আছে, রোদ লাগিচ্ছে যে দাদু, মারে না কামড় দিবি।
কেন? এটা না কর,
এটা হা করে আছে মানুষ খাওয়ার জন্য, বুঝছো?
দাদা এটাতে আমি উঠবো,
হুম ওটা দুটো যাবে না, ওটা উঁচু দেখিচ্ছ না?
আমি উঠতে তুমি পারবে
না আমি পারবো না, থাক আসো, চললে বকবি মানুষ।
দাদা?
হুম যাও।
এটা কি?
কোনটা? নৌকা। হুম কোথায় যাচ্ছ? কোথায় যাবে এখন? চলো ওটি যায় বসি, চলো ওটি যায় বসে থাকি একটু, চলো। হুম ওর মধ্যে খেলাবে? সেখানে পেখানে নাই যে একা একা খেলাতে পারবে নি? একা একা পারবে না নি, ওটা ঘুরাবে নি কে?
পারি দাদা, পারি দাদা। না না, এখন মাইকা মাইকা
হুম মাইসারা আইলে লিয়ে আসবো নি, তাহলে দুইজন হলে খেলাবে, ফাইন হবে, বুঝছো? আর ঢুকাতে পারবে দেখো তো, বন্ধ করে তুলছে, কেউ নাই যে, ওদের বন্ধ করতেছে। আসো এখানে একটু বসে থাকি।